আর যদি প্রেমিকের হতা উনি যদি চলো, নসিব ইয়ান বরবাদ অইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁই মোহাম্মদ কামাল উদ্দিন, অনরা বেক্কুনরে শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, অনরা চাইতে লাইগ্গুন মানবিক জাফর মিনু ফাউন্ডেশন ফেসবুক পেজ এবং মানবিক জাফর মিনু ফাউন্ডেশন বাংলাদেশ ইউটিউব চ্যানেল। বন্ধুগণ, আজি আঁই গুরুত্বপূর্ণ কিছু হতা লই আইস্যি। আঁরার ভিতরে মরদ ফক্কলর হতা হইদ্দি, মেয়ে ফক্কলর ন হই। আঁরা কিছু মরদ ফক্কল আছি দে, সন্তান অক্কল যখন দূরে থাকে, কাজকর্মে, চাকরি, যে কোনো কাজে কর্ম দূরে থাকিলে, গর্ভধারণী মা এবং ভাই, নইলে বইন ফোন দে, ফোন দিলে দেহা যায় দে কি সে মরদ ফক্কল রিসিভ ন গরে। মায়ে ফোন দিয়ে দেরি ফোয়ার খোঁজ খবর লইবাল্লা বুলি, কিন্তু রিসিভ ন গরে। এইল্লে অনেক মরদ ফক্কল আছে, একজন দুইজন ন, শত শত মরদ ফক্কল এইল্লে আছে। মা বাবা ঘরত্তুন ফোন দিলে কেউ রিসিভ ন গরে। সো, কিন্তু সে মরদফোয়ার গার্লফ্রেন্ড, প্রেমিকা যদি মিস কল একবার দিলে শতবার ব্যাক কল দে। ইয়েন আসলে সত্য হতা। এহন যারা মরদ ফক্কল অনরা, অনর প্রেমিকা যখন অনরে মিস কল দিয়ুন, অনে 100 বারর উপরে কল দিয়ুন। অনর মা অনরে যে বারবার কল দের, অনে যে রিসিভ ন গইত্তে লাইগ্গুন, কিন্তু অনর প্রেমিকা মিস কল দনর সাথে সাথে অনে ডাইরেক্ট কল দিয়ুন দে। সো, অনর প্রেমিকা অনর লয় থাইবো হতক্ষণ? অনর অর্থর লাই থাইবো দে, টিঁয়ার লাই থাইবো দে। অনর প্রেমিকা যতক্ষণ পর্যন্ত প্রেমিকার পিছদি অনে টিঁয়া পয়সা উড়াইত পারিবেন, ততক্ষণ পর্যন্ত জান, জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুঁই একবার চিন্তা গরি চাইবে, তোঁয়ার প্রেমিকার হাছে, প্রেমিকারে এক্কান গা গরো, প্রেমিকারে এক্কান ট্রাই গরো, অথবা পলিটিক্স গরো। আঁই কি হইর মন দি উনন। প্রেমিকার হাছে একদিন মস্কা গরি, ন বুঝনর বাহানা গরি, তোঁয়ার প্রেমিকারে হন তো, আঁর চাকরি গেইয়ে গই, আঁর ব্যবসার সমস্যা অইয়ে, আঁত্তুন অনর এই ধরনর কিছু তোঁয়ার দুর্বলতা হতা এক মাসর ভিতর কয়েকবার শেয়ার গরো তোঁয়ার প্রেমিকারে। দেহিবে দে কি তোঁয়ার প্রেমিকা আস্তে আস্তে তোঁয়ারত্তুন ধাই যাইবাল্লা বুলি উগ্গা কৌশল লইবো। এই হতাবো বাস্তব। সো, এই ধরনর হতা হইতে গেলে অনেক কিছু, প্রিয় ভাই, প্রিয় বড় ভাই, ছোট ভাই, বেক্কুনরে অনুরোধ গরি, আগে মার গান মানো, মার হতা উনো, মার হতা যদি মানি চলিত পারো, তইলে নসিব খুলি যাইবো।